ক্রন্দসী ডান্স একাডেমীর দ্বিতীয় বাৎসরিক অনুষ্ঠান ২০২৪ কলকাতার রোটারি সনদে অনুষ্ঠিত হয়েছে। রোটারি সনদের প্রেক্ষাগৃহে ক্রন্দসী ডান্স একাডেমীর উদ্যোগে এবং নৃত্য কোরিওগ্রাফার, পরিচালক ও নৃত্যশিল্পী রুমি চ্যাটার্জির পরিচালনায় ডান্স অনুষ্ঠানের মধ্য দিয়ে বাৎসরিক অনুষ্ঠানের শুভ সূচনা হয়েছে। অনুষ্ঠানের শুভ সূচনা হয় প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে এবং নৃত্য গুরুকে সম্মান জানিয়ে। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রখ্যাত কথক শিল্পী ডক্টর কেয়া চন্দ্র। বিশেষ অতিথিদের উপস্থিতিতে প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে এই অনুষ্ঠানের শুভ সূচনা করেন। প্রদীপ প্রজ্বলনের পর উপস্থিত অতিথিদের উত্তরীয় পরিয়ে ও স্মারক দিয়ে সম্মানিত করেন এবং ছাত্রছাত্রীদের স্মারক ও সার্টিফিকেট দিয়ে সম্মানিত করেন। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে আরও উপস্থিত ছিলেন ভারত বিখ্যাত চিত্রশিল্পী সুব্রত ঘোষ, উপস্থিত ছিলেন অনিমা রায় সহ অন্যান্য অতিথিবৃন্দরা। সঞ্চালনায় ছিলেন সুবীর হালদার ও পৌলমী। কলকাতা, পশ্চিমবঙ্গ থেকে সমরেশ রায় ও শম্পা দাসের রিপোর্টে বিস্তারিত।
আমাদের সকল ভালোবাসার যারা শিল্পী বন্ধু রয়েছে, যারা ক্রন্দসী ডান্স একাডেমীর সদস্য এবং সদস্যা রয়েছে, সকলের জন্য আমাদের প্রাণ ভরা আশীর্বাদ এবং ভালোবাসা রইল।
নমস্কার, আমি রুমি চ্যাটার্জি, ক্রন্দসী ডান্স একাডেমীর কর্ণধার। বিষয়টা হচ্ছে, আমি অনেক ছোট্ট বয়স থেকে, তখন আমার 3.5 এরম বয়স, আমি শ্রদ্ধেয় আন্দা মানে আনন্দ শঙ্কর, তাঁর নামে যে school Ananda Shankar centre for performing arts, এখানে ভর্তি হই। শ্রীমতী তনুশ্রী শঙ্করের তত্ত্বাবধানে সেই স্কুল। তো সেখান থেকে আমার যাত্রা শুরু এবং আমি ওখানে দীর্ঘ 16 বছর সাধনা করি, শিখি, সাহস পাইনি নতুন করে কিছু করবো। তারপর নিজের মনে হয় যদি আমি নিজে কিছু করতাম, আমার যদি একটা ডান্স একাডেমি হয়, আমি যদি একটা ডান্স স্কুল করি, তো এইবার।
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. Everything I do so instinctive and so passionate. Every word I move so descriptive like an adjective. I got a vendetta against people who patented being negative when you should be getting after it.
I got facts over facts over tracks, this and that, spitting slow, spitting fast. I could roast, I could gas, think I'm okay at last, but I don't know if that can erase all the past and the pettiness, a reflection of the emptiness. Hilarious, you think you're worth my time, you're delirious, mysterious, because you hide behind a fake exterior. Inferior, you know I'll always be a bit superior. Get off of me, this ain't no humble brag. I want you to hear words, you can say them back. I want you to feel free from the chains at last, and to believe in what you got, it was
বলনি, আমি তো ছবি আঁকি, আমি নিজের হয়তো বাড়ির লোকেরই ছবি আঁকতে পারিনি, যেহেতু এটা আমার রোজই রোজগারের ব্যাপার। তো তুমি তোমার গুরুর ছবি আঁকতে পেরেছো, এই জন্য তোমাকে আমি স্যালুট করি। সত্যি সেদিন তনুশ্রী শঙ্করের সঙ্গে আমি যখন সাক্ষাৎ হয় আমার, এবং দিদিকে আমি তখন বলি যে আপনার এই যে ছাত্রী, সে সত্যি মানে আমাকে অবাক করে দিয়েছে। ওর যে এই যে গিফট, সে তাকে গিফট করেছিল এই পেন্টিংটা।
উক্ত অনুষ্ঠানে সকল দর্শক ও অভিভাবকদের মুগ্ধ করেছে ছোট ছোট ছাত্রছাত্রীরা যেভাবে অনুষ্ঠানকে আলোকিত করেছে। নৃত্য কোরিওগ্রাফার, পরিচালক এবং নৃত্য শিক্ষিকা জানান, এটা আমার দ্বিতীয়তম বাৎসরিক অনুষ্ঠান। এই অনুষ্ঠানটা করতে গিয়ে আমাকে প্রচুর পরিশ্রম করতে হয়েছে। প্রায় 4 মাস যাবৎ এই ছোট ছোট ছেলে মেয়েদের প্র্যাকটিস করাতে হয়েছে। আজ আমি আনন্দিত যেভাবে আমার ছাত্রছাত্রীরা পারফরমেন্স দেখালেন। আমি কৃতজ্ঞ সেই সকল অভিভাবকদের যারা ছেলে মেয়েদের পাশে ছিলেন এবং আজও যারা মঞ্চ আলোকিত করেছেন। সংক্ষিপ্ত বক্তব্যের মধ্য দিয়ে অতিথিরা জানান, আজ আমরা গর্বিত এরকম একটা অনুষ্ঠানে আসতে পেরে এবং রুমি চ্যাটার্জি যেভাবে ছোট থেকে নিজেকে ট্রাকেল করে এই একাডেমিকে একটু একটু করে বড় করে তুলেছেন, সকলের মন জয় করতে পেরেছেন। এর থেকে বড় পাওনা আর কিছুই হতে পারে না। এমনকি এই ছোট ছোট বাচ্চাদের যেভাবে নৃত্য শিক্ষা দিয়েছেন, সত্যিই অভূতপূর্ব।